আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সবার পরম শ্রদ্ধেয় মুজাদ্দিদে মিল্লাত কায়েদ সাহেব হুজুরের ষোলোতম ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি হুজুরের সুযোগ্য সাহেবজাদা Nasarabadi Hujur এবং অনুষ্ঠানে উপস্থিত সারা বাংলাদেশের বিজ্ঞ আলিম ওলামা এবং তাসাউফ তরিকত জগতের বুজুর্গ ব্যক্তিবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমার জন্য এটি একটি অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে এরকম কোনো একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পারা, যে অনুষ্ঠানে মহান আল্লাহ তাআলার এরকম একজন মাকবুল ওয়ালির ব্যাপারে আলোচনা হয়। কারণ যখন এই ধরনের কোনো মজলিস হয় এবং এই ধরনের মজলিসে যখন তাদের কথা বলা হয়, তখন সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হতে থাকে। তো এটা আমার কথা না, এই কথাটা আমি পেয়েছি ইমাম ইবনুল জাউজি রহিমাহুল্লাহ, তিনি একটি বই লিখেছেন সিফাতুস সাফওয়া, সেখানে প্রায় হাজার খানেক সুফি সাধকের জীবনী তিনি লিখেছেন এবং ভূমিকার মধ্যে এই কথাটা তিনি নিয়ে আসছেন। তো এই যে এই সৌভাগ্যের অধিকারী আমরা হলাম যার ওসিলায়, আলহামদুলিল্লাহ। এখন আমার যে প্রশ্ন সেটা হলো যে আমরা কায়েদ সাহেব হুজুরের যে আজকে জীবনী আলোচনা করছি, তার যে তার আদর্শ, তার শিক্ষা, তার জীবন দর্শন, এগুলো যে আমরা শুনছি, এটা আসলে আমাদের প্রয়োজন আছে কিনা বা এর প্রয়োজনটা কি? এই প্রশ্নটা আপনাদেরকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের শেষে আমি আবার উত্তরটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমি বেশ কিছুদিন ধরে হুজুরের জীবনী পড়ছিলাম এবং যতই পড়ছিলাম ততই অভিভূত হচ্ছিলাম যে একজন মানুষ কতটা কর্মবীর হতে পারে। যে একজন মানুষ, আমার মনে হচ্ছিল আমার বয়স তিরিশের কোঠায়, আমার মনে হচ্ছিল আমি বোধহয় নব্বই বছরের বৃদ্ধ, এবং সেই নব্বই বছরের বয়সে হুজুর যা করছেন তিনি হয়তো একজন পঁচিশ বছরের আহ টকবগে যুবক। এই যে বিপুল কর্মোদ্দীপনা এবং বিপুল কর্মস্পৃহা আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন, এটা হলো আল্লাহ তাআলার একটা খাস রহমত। আপনি কল্পনা করতে পারবেন না যে এই সময় বসে তিনি কি করেছেন। যখন তিনি শর্ষিনা মাদ্রাসায় তিনি পড়াশোনা শেষ করলেন, তিনি কলকাতা আলিয়ায় পড়াশোনা করলেন, সেখান থেকে অত্যন্ত কৃতিত্বের সাথে আবার ফিরে আসলেন। নেসারউদ্দিন আহমদ রহিমাহুল্লাহ তাকে শর্ষিনা মাদ্রাসায় নিয়োগ দিলেন। সেখানে তিনি দেখলেন যে ছাত্ররা অনেকেই রোগ যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, আশেপাশে ডাক্তার নাই, তিনি নিজেই ডাক্তারি শিখে ফেললেন। তিনি সেখানে হোমিওপ্যাথি ডাক্তারি শিখলেন। এরপরে কিছুদিন তিনি তিনি রীতিমতো প্রেসক্রিপশন দিতেন। কিছুদিন পরে দেখলেন যে হোমিওপ্যাথি ওষুধের মধ্যে কিছু অ্যালকোহল বেশি থাকে। তিনি চিন্তা করলেন যে না, বিকল্প চিকিৎসা পদ্ধতি দরকার। তিনি তখন বায়োকেমিক সিস্টেমে তিনি চিকিৎসা দেওয়া শুরু করলেন।
এবং চিকিৎসা দেওয়ার পরে এক দুই টাকা তিনি ভিজিট নিতেন। এই ভিজিটটা কি করতেন? এই ভিজিটটা তিনি আবার দেশের বাড়িতে দেখলেন যে নারী শিক্ষার অত্যন্ত দুরবস্থা, মেয়েদের, মুসলিম মেয়েদের কোনো লেখাপড়ার ব্যবস্থাই নাই। তিনি সেইখানে এই যে এক দুই টাকা ভিজিট পেতেন, এই টাকাটা আবার ওইখানে মহিলা শিক্ষিকা নিয়োগ দিয়ে তাদেরকে বেতন দিতেন। এগুলো কি কল্পনায় আসে? এবং তার এই যে তার যে বৈঠকখানা ছিল, আমি তো দেখি নাই, বইয়ে পড়েছি, সেখানে এই যে আমাদের শ্রদ্ধেয় ভিসি স্যার বলে গেলেন, সেখানে কবিতার লাইনটা লেখা ছিল, ওগো মুসলমানের ছেলে, কাজ করলে মান যাবে কোন হাদিসে পেলে। তো এটা তিনি লিখে রাখতেন। তিনি এটা নিজে শুধু লিখেছেন তা না, আমরা তো সবাই বড় বড় বক্তৃতা রাখি, কথা বলি, কাজে পরিণত করতে পারি না। তিনি শর্ষিনার mahfil যখন হতো তখন তিনি নিজেই কখনো কখনো জুতোর দোকান দিয়ে বসতেন, ছাত্রদের দেখাতেন যে দেখো কাজ করো, কাজের মধ্যে কোনো কোনো রকমের লজ্জা নেই। তো যাই হোক, আমি বেশি বক্তব্য দীর্ঘ করব না। আমি দেখলাম যে তার যে কাজের দীর্ঘ পরিকল্পনা, ব্যাপ্তি, যে কোন কাজটি তিনি করেননি, সেটা আসলে আমার খুঁজে বের করতে কষ্ট হয়েছে যে একটি মানুষের জীবনে এত কিছু করা সম্ভব। যখন তার মধ্যে এই যে রাজন্যবর্গকে সতর্ক করার যে স্পৃহা, আল্লাহকে ভয় করে আর কাউকে ভয় না করে নির্ভীক চিত্তে তাদেরকে সতর্ক করা সতর্ক করাটা দেখি, তখন আমার গাউসে পাকের কথা মনে হয়। তিনি ছয়জন আব্বাসী খলিফাকে পেয়েছিলেন এবং তাদের প্রত্যেককে কঠিনভাবে সতর্ক করতেন। তাদেরকে বলতেন যে আব্দুল কাদিরের কথা শোনো, না হলে তোমাদের মাথা কাটা যাবে। এটা বলতেন আব্বাসী খলিফাকে। আমরা দেখি Kayed ছাহেব হুজুর তিনটা শাসন পেয়েছেন, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল এবং বাংলাদেশ আমল। তিনটা সময় যখনই তিনি দেখেছেন কোনো অমুসলিম ইসলাম বিরোধী কোনো আইন হচ্ছে, তিনি সাথে সাথে প্রতিবাদ করেছেন। আবার আমরা যখন দেখি তার মধ্যে যে আধ্যাত্মিক চেতনার তীব্রতা যখন দেখি, তখন আমাদের বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহিমাহুল্লাহর কথা মনে হয় যে তার সেই তাওয়াজ্জু, তার সেই ফয়েজ যেন দেখতে পাচ্ছি। আবার তার মধ্যে যখন মানুষের দরিদ্র মানুষ, নিপীড়িত মানুষ, দুস্থ মানুষের প্রতি যে তীব্র যে মমত্ববোধ দেখতে পাই, তখন মনে হয় যে এই তো খাজা গরিবী নওয়াজ, খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর যে আদর্শের প্রতিচ্ছবি। আবার তার মধ্যে যখন তাজদিদি চেতনা দেখতে পাই, তখন দেখতে পাই যে তিনি মুজাদ্দিদ আলফে সানি রহিমাহুল্লাহ চেতনা যেন পুরোপুরি ধারণ করেছেন। এই বিষয়গুলো সহজ নয়। এবং এখন একটা বিষয় আমি খুব সংক্ষেপে বলি, সেটা হলো তার জীবনী আমার কেন পড়া প্রয়োজন, কেন তার জীবনে এই মুহূর্তের বর্তমান প্রজন্মের জানা প্রয়োজন। আরবি সাহিত্যে খুব ছোট্ট একটা সুন্দর চমৎকার গল্প আছে, সেটা আমি এক মিনিটে শেষ করি। সেটা হলো, একটি জঙ্গলে তিনটা ষাঁড় ছিল, একটা হলো সাদা রঙের, একটা কালো রঙের, একটা হলুদ রঙের। সেখানে একটা সিংহ বসবাস করত। তো সিংহ দেখলো যে একা কোনোভাবেই এই তিনটা ষাঁড়ের সাথে পারা সম্ভব নয়, কিন্তু তার তো খাওয়ার ইচ্ছা। সে তখন এই কালো এবং হলুদ ষাঁড়টাকে এসে বলল, দেখো আমি, আমার তো ক্ষুধা লাগে, তো আমি সাদা ষাঁড়টাকে খাই, তোমাদের দুজনকে ছেড়ে দিব, কিছু বলবো না, তোমরা সুযোগ করে দাও।
তো সে আসলো এবং ঠিকই তখন অন্যরা রাজি হলো এবং সে এসে সাদা ষাঁড়টাকে আক্রমণ করলো এবং সেটাকে খেয়ে ফেললো। বাকি দুজন তাকিয়ে তাকিয়ে দেখলো। এর কিছুদিন পরে তার আবার ক্ষুধা লেগেছে। তখন সে এসে এই কালো ষাঁড়টাকে বলল যে আচ্ছা, হলুদ ষাঁড়টাকে ছেড়ে দাও, তোমাকে কিছু বলবো না, তোমাকে আমি আলাদাভাবে পছন্দ করি, আলাদা মহব্বত করি। যাই হোক, এইবারে সেই হলুদ ষাঁড়টারও প্রাণ চলে গেল। পরের সপ্তাহে যখন সিংহ ঝাঁপিয়ে আসলো সেই কালো ষাঁড়টার সামনে, কালো ষাঁড়টা চারদিকে তাকিয়ে দেখলো তার সামনে আর কোনো সহোদর কেউ নেই। তখন সে বলল, উকিল তু ইয়াউমা উকিলা সাউরুল আবিয়াত, যেদিন সেই সাদা ষাঁড়টিকে খেয়ে ফেলা হয়েছিল ওই দিনই আসলে আমার মৃত্যু হয়েছিল, আজকে আমি বুঝতে পারছি। এটা কেন বললাম? এর কারণ হলো এই দুনিয়ার জীবনে আমরা আমাদের চারপাশে শুধু মুসলমানদের মধ্যে দেখি যে ও অমুক ফিরকা, ও সাদা, ও কালো, ও এরকম, ও সেরকম, হ্যাঁ আমি আমার মতো। কিন্তু আসলে শত্রু যখন আমাদের আক্রমণ করে তখন সে আর সাদা কালো, সে কি হাত উঠায় কি হাত উঠায় না, সে কি গোল টুপি পরে না লম্বা টুপি পরে না পাঁচকল্লি পরে, সেগুলো সে দেখে না। সে দেখে এই লোকটা মুসলমান, সে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ বলে। এই যে চেতনা, এই চেতনাটা আমরা কায়েদ সাহেবের জীবনীতে দেখতে পাই এবং তিনি সারা জীবনের তার সত্তর বছরের সাধনা অন্তত বলতে হবে যে তিনি দেখিয়ে দিয়ে গেছেন ঐক্যের পন্থা কি, ঐক্যের অন্তরায় কি, ঐক্য কিভাবে সম্ভব এবং আগামী পঞ্চাশ বছর পরেও কি হতে পারে সেটাও তিনি দেখিয়ে দিয়ে গিয়েছেন। এবং এখন একটা প্রশ্ন আসতে পারে, তিনি কি তার আদর্শে বা তার আন্দোলনে সফল ছিলেন কিনা? তার আন্দোলনে তিনি সফল ছিলেন। আপনি বলতে পারেন যে তিনি তো কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা করেন নাই, তিনি তো কোনো ইসলামী হুকুমত কায়েম করে যান নাই, এখানেই তার সফলতা। কিভাবে? আপনি যদি আজকের তুরস্ক দেখতে পান, সেখানে তুরস্কের ইসলামী ইসলামী যে জাগরণ, সেটার পিছনে প্রধান যে কারিগর তিনি হলেন বদিউজ্জামান সাঈদ নুরসি রহিমাহুল্লাহ। কিন্তু তিনি কিন্তু তার জীবদ্দশা যখন ষাটের দশকে ইন্তেকাল করেন তিনি দেখে যান নাই এবং তার লোকেরা তাকে বলেছে, হুজুর আপনি জেলখানায় বসে বসে এই ছোট্ট ছোট্ট পুস্তিকা লেখেন, এখানে মুসলমানদের সতর্ক করেন, কিন্তু এগুলো তো আমরা কোনো ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি না, সব জায়গায় কামাল পাশার সেনাবাহিনী তারা সবাই দাঁড়িয়ে আছে। তখন সাঈদ নুরসি রহিমাহুল্লাহ বলেছেন, আজ থেকে পঞ্চাশ বছর পরে আমার কাজের ফলাফল দেখতে পাবে। সেটাই হয়েছে। এটা তো হলো মুসলিমদের দিক, যেটা আল্লাহ তাআলার দিকে আহ্বানকারী তারা, এবং তাদের হিজবুল্লাহর যে আল্লাহর দল সেটা সফল হবেই। আপনি যদি সেকুলার যেসব দল দল আছে, সেকুলার যেসব মতবাদ আছে সেগুলো দেখেন, কার্ল মার্কস মারা গেছেন, কিন্তু একটা সময় তার মতবাদ ঠিকই রাশিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে, যদিও সেটা টিকে থাকে নাই, কার্ল মার্কস দেখে দেখে যান নাই। আপনি দেখেন অন্যান্য রাষ্ট্রে যেগুলো অমুসলিমদের বিভিন্ন সংগ্রাম আছে, তারা সেগুলো একটা সময় সফল হয়েছে, কিন্তু সেগুলো টিকে থাকে নাই, কারণ সেগুলো মানব রচিত বিধান। কিন্তু তারপরও তারা কিন্তু একটা পর্যায়ে সফল। তো এই জন্য আমাদের দায়িত্ব হলো কায়েদ সাহেব হুজুর যা লিখে গিয়েছেন, যা বলে গিয়েছেন, তার যে আদর্শ শিক্ষা অবিকৃতভাবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে দিয়ে যাওয়া। আমাদের হাতে যদি বিপ্লব, ইসলামী বিপ্লব না হয় সেটা আমাদের ব্যর্থতা হতে পারে, কিন্তু আমাদের সফলতা সেখানেই হবে যদি পরবর্তী প্রজন্ম যারা এই ঝান্ডার সামনে এগিয়ে নিয়ে যাবে, একদিন এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে, তাদের কাছে যেন আমরা অবিকৃতভাবে তার আমানতটি পৌঁছিয়ে দিতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।